I hear the beat, it's in my chest, got me feeling some kind.
জীবনটাকে যদি চান সুন্দর এবং সহজ করে তুলতে, তাহলে মনে রাখবেন এই তিন ধরনের মানুষকে জীবন থেকে দূরে রাখাই উত্তম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Sumis Home Vlog থেকে আমি আছি সুমি, পুরোটা video জুড়ে। আশা করব আজকের ভিডিওটিও অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিন ধরনের মানুষ কতটা ভয়ঙ্কর। তো সাথেই থাকুন, আস্তে আস্তে বলি। তো ভিডিওর প্রথমে দেখেছেন আমি কিছু আড়ঙের যে প্লেস ম্যাটগুলো থাকে সেগুলো একদমই পানিতে ওয়াশ করে এরপরে রোদে দিয়েছি। সবগুলো রুম কিন্তু প্রতিদিন কোনো না কোনোভাবে মোছামুছির কাজ করা হয়। তো এই রুমটা হচ্ছে গেস্ট রুম, আসা হয় না, যদিও আসি মানি প্ল্যান্টের এই গাছটা একটু যত্ন নিতে। আজ আবার এই শেলফটা পরিষ্কার করে নিলাম, আর সেই সাথে উপরে থাকা সব জিনিসগুলো কিন্তু ধুয়ে দিয়েছি আমি, পরবর্তীতে শুকিয়ে গেলে সাজিয়ে নিব। আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। অলরেডি কিন্তু মায়ের নাস্তাটা রেডি করে মায়ের রুমে দিয়ে এসেছি। সকালবেলা মূলত তেমন একটা ভারী খাবার খেতে চায় না মা, হালকা পাতলা খাবার দিলেই কিন্তু সে কমফোর্ট ফিল করে। তো যাই হোক, মার জন্য কিন্তু আম কেটে দিয়ে এসেছি। এখন ভাবলাম নিজের জন্য একটা আম কেটে ফেলি। মাঝে মাঝে মনে হয় যে আম কেন জাতীয় ফল হলো না, কাঁঠাল কেন জাতীয় ফল হলো। আম আমার খুবই প্রিয়, আর আমের থেকে মজার ফল মনে হয় আর কিছুই হতে পারে না। তবে রাজশাহীর আম হলে তো আর কথাই নেই। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারের নতুন জামাই হওয়ার পর থেকে যে যে রাজশাহীর আম খাচ্ছি প্রতি বছরে, সেটা আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে এত মজার আম, ফরমালিন মুক্ত আম খেতে পারছি। আমটাকে এভাবে কাট করে নিলাম, দেখতে যেন খুব সুন্দর লাগে। নিজের খাবারটা পরিবেশন করতে গেলে কিন্তু আমি এভাবে পরিপাটি করে খাবারটা সাজিয়ে থাকি। এই পরিপাটি খাবারগুলো দেখলেই যেন খেতে মন চায়। ওই যে কথা আছে না, আগে হচ্ছে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি। তো খাবারটা যদি সুন্দরভাবে পরিপাটি করে প্রেজেন্ট করা যায় তাহলে ছোট বড় সবারই কিন্তু খাবারের আগ্রহ বেড়ে যায়।
নাস্তা করে এসে দেখি আমার এই যে গোল্ডেন পথসটা অনেক বড় হয়ে গিয়েছে, যেটা একদমই মাটি ছুঁই ছুঁই অবস্থা। তো এখান থেকে কিছু ডাল কেটে নিব। প্রথমবার আমি এই গাছ থেকে চারা তৈরি করব, এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
Feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest.
তো এই গাছটা থেকে এখন চারা তৈরি করব, কিভাবে করি সেটাই শেয়ার করছি। আমার বারান্দা বাগানে আসলে আমার আর ঘরে যেতে ইচ্ছা করে না, সব গাছগুলোই কিন্তু একটু ছুঁয়ে দেখি, এটা আমার কেন জানি খুব বেশি প্রশান্তি দেয়। আমার হাতে যা কিছুই লাগাই সেখানে কিন্তু খুব সুন্দর গাছের গ্রোথ হয়, আর প্রতিটা গাছ কিন্তু অনেকটা হেলদি দেখতে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট দুইটা বারান্দাতে আমি যে এরকম বাগান করেছি, এটা সবাইকে কিন্তু অনেক মুগ্ধ করে। আমার বাসাতে যে সকল আত্মীয় স্বজন আসে এবং আমার প্রতিবেশী তো আমার বারান্দার প্রেমে পড়ে যায়। ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু আমি আমার বাগানটাকে বড় করতে পারছি না, যেহেতু আমি ভাড়া বাসায় থাকি। নিজের শখগুলো পূরণ করি এই আর কি। গাছ হচ্ছে মানুষের পরম বন্ধু। আমার বারান্দায় থাকা গাছগুলো কিন্তু আপুদের কাছে অনেক বেশি ভালো লাগে। পরবর্তীতে কখনো যদি কোনো সময় সুযোগ সুবিধা হয় তাহলে বড় করে বাগান করার ইচ্ছে আছে। এখন যা আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ।
I hear the beat, it's in my chest.
কিছু গাছের যে ডালপালা আছে তো সেটা এই বোতলে ঝুলিয়ে দিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। পাটের রশিতে কিউট একটা শিকা তৈরি করেছিলাম, তো ওখানে ছোট্ট একটা বোতলে করে গাছগুলো রেখেছি। অন্য জায়গায় শিফট করব, আপাতত এখানেই থাক।
Got me feeling some kind of way. I confess the rhythm
তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। যে সকল আপু ভাইয়েরা এই পর্যন্ত এসছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যে সকল আপু ভাইয়েরা আজই প্রথম আমার video দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে সে কাজটি যে সকল আপু ভাইয়েরা করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
takes over, no room to rest. My heart's dancing,
কেটে নেওয়া গাছের পাতাগুলো কিন্তু একসাথে আমি একটু বেঁধে দিয়ে তারপরে কিছু মার্বেল আর কালারিং পাথর দিয়ে কিন্তু পানি দিয়ে এই তো এখন ডিরেক্ট সানলাইটে কিন্তু দিব না, তাই ড্রয়িং রুমের এই শেলফটাতে রেখে দিচ্ছি।
it's a love conquest. Oh,
এটার পাশেও কিন্তু নর্মাল যে মানি প্লান্ট আছে সেটা থেকেও চারা করতে দিয়েছি, পরবর্তীতে আপনাদের সাথে আপডেট শেয়ার করব।
নিজের পছন্দের আজ খাবার বানাবো, সেটা চাইনিজ। আমার তো অনেক বেশি পছন্দ। অনেকদিন পরে চাইনিজ রান্না করছি। তো ফার্স্টে সবজিগুলো কাটাকুটি করে নিই। চাইনিজ রান্নার ক্ষেত্রে সবজি কাটাটাই হচ্ছে মেন, রান্নাটা খুবই সহজ। রান্না করতে গিয়ে দেখি গ্যাস নেই, চুলাতে খুবই কম। আর চাইনিজ খাবার রান্না করতে কিন্তু হাই হিটে রান্না করতে হয়। তো রাইস কুকারে পন কারি আর ভেজিটেবলটা করেছি। অনেক বড় বিপদে পড়ে গিয়েছি। তো যাই হোক, রাইসটা কিন্তু আমি চুলাতে করব। তো গ্যাসের পাওয়ারটা একটু আসায় তখন কিন্তু রাইসটা করে নিচ্ছি।
The melody, it's smooth and sweet, like honey dripping
মোটামুটি খেতে ভালোই লেগেছিল আলহামদুলিল্লাহ। তো শুরুতে বলেছিলাম তিন ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। এক নাম্বার হচ্ছে বেইমান, দুই নাম্বার হচ্ছে স্বার্থপর, তিন নাম্বার হচ্ছে সুবিধাবাদী। বেইমান মানুষ কখনো কিন্তু অনুতপ্ত হয় না, আর সুবিধাবাদীরা কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর স্বার্থপরেরা হচ্ছে কখনো কারো আপন হতে পারে না। এই তিনটা লক্ষণ যাদের ভিতরে দেখতে পাবেন তাদের থেকে দূরে থাকাটাই বলবো শ্রেয়, কারণ এরা যদি আপনার জীবনে থাকে আপনার জীবনটাকে তছনছ করে দিবে। বিশ্বাস করেন, এটা আমার জীবন থেকেই নেওয়া, আমার জীবন থেকে নেওয়া দেখে কিন্তু আপনাদের সাথে বলতে পারছি। তো জীবনে যতবার বেইমানকে সুযোগ দিয়েছি সে কিন্তু দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার সবসময় বেইমানি করেছে। যারা স্বার্থবাদী তাদের জন্য কিন্তু করে দেখেছি কোনো ফল নেই, শুধু তারা ফল ভোগ করেছে, কখনো কৃতজ্ঞতা স্বীকার করেনি। আর তিন নম্বরে সুবিধাবাদীর কথা কি বলবো বলেন, সুবিধাবাদীরা হচ্ছে কারো আপন হতে পারে না। তাদের সুবিধার একটু ব্যাঘাত ঘটলে কিন্তু সম্পর্ক ছেদ করে, দূরে থাকে, আর পিছনে নানা বদনাম করে। সেই সাথে আপনাকে কিন্তু পিছ পিছে ছুরি বসাতেও সুবিধাবাদীরা একটুও কার্পণ্য করবে না। এটাই হচ্ছে সুবিধাবাদীর চরিত্র। তাদেরকে আমি বিশ্বাস করে বারবার ঠকে গিয়েছি। দিন শেষে দেখি যে তারা কিন্তু সুবিধার জন্যই আমার সাথে মিশেছে। এই তিন ধরনের চরিত্রগুলো আপনারা কিন্তু আশেপাশে একটু তাকালেই আপনার আপনজনের মধ্যেই দেখতে পাবেন। সুতরাং সাবধান হয়ে যান, চিনতে শিখুন কে আপনার ভালো চায়, কে আপনার মন্দ চায়। জিনিসটা এখন বুঝতে পেরে নিজেকে গুটিয়ে নিয়েছি, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করছি। জীবনটা অনেক সুন্দর এবং সহজ মনে হচ্ছে এই মুহূর্তে। তো যাই হোক, আর এই বিপদের মধ্যে আর কখনো যেন না যাই। তো সুন্দর এই যে দৃশ্যগুলো দেখছেন, আমার বাসার পাশেই কিন্তু একটা প্লটে গিয়েছিলাম কিছু সাজনার ডাল আনতে।
from a golden beat. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet.
তো আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।